প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি আজকের বাংলাদেশ প্রতিবেদন। আজকে বাংলাদেশ প্রতিবেদনের আমাদের সাথে যুক্ত হয়েছেন সুন্দর মিষ্টি এই আপুটি। অডিও কলের মাধ্যমে সরাসরি আপুটির সাথে আমরা কথা বলে নিব, তাই কেউ কোথাও যাবেন না, সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখার চেষ্টা করুন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, একটি কমেন্টস করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো বিএস দেরি না করে সরাসরি চলে যাব আমরা এই আপুটির কাছে, ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করুন। তো আসুন সরাসরি কথা বলে নিই আপুটির সাথে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মাশাআল্লাহ, খুব সুন্দর কণ্ঠ আপনার, সুন্দর চেহারা আপনার, অনেক স্মার্ট একটি মেয়ে আপনি। খুব ভালো লাগলো আপু আপনার সাথে কথা বলে। তো আমরা জানতে চাচ্ছি আপু, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
আলহামদুলিল্লাহ আপনি ভালো আছেন জেনে অনেক খুশি হলাম। দর্শক চাই আপনি ভালো থাকুন। তো আপু আমরা জানতে চাচ্ছি প্রতিবেদনে আসার মূল কারণটা কি, কেন আসলেন, কিসের জন্য আসলেন, দর্শকের উদ্দেশ্যে কথাগুলো তুলে ধরুন।
প্রতিবেদনে আসছি ভাইয়া, যদি ভালো একটা মানুষ পাই বিয়া শাদী বসবো, এই জন্য আসছি প্রতিবেদনে।
আচ্ছা, বুঝতে পারলাম আপু। তো আপনি এত সুন্দরী, এত স্মার্ট একটি মেয়ে, এত কিউট দেখতে আপনি। তো আমরা জানতে চাচ্ছি মানে আপনার আগে কখনো বিয়ে শাদী হয়েছিল আপু?
না, আমার বিয়া শাদী হয় নাই। বিয়া শাদীর কথা আসছিল, তবে বিয়া শাদী ভেঙে গেছে ভাই, টাকা পয়সা চাই, দেনমোহর চাই, এই জন্য।
আচ্ছা আচ্ছা, তো আপনার আশেপাশে থেকে অনেক বিয়ের প্রস্তাব নিয়ে আসছিল অনেকেই, তো এখন দেড়মোহরের জন্য আপনি বিয়ে করতে পারতেছেন না, বিয়ে করেননি, তারা সবাই আপনার কাছ থেকে যৌতুক চাচ্ছে নাকি আপু?
হ্যাঁ, আমাকে যদি কেউ দেনমোহর ছাড়া শুধু আমাকে বিয়া শাদী করতে চায় তাহলে আমি বিয়া শাদী বসবো, কিছু দিতে পারবো না ভাই।
আচ্ছা, বুঝতে পারছি। তো আপু আপনার ফ্যামিলিতে কে কে আছে আপনার পরিবারে?
পরিবারে আমি আমার কাকার কাছে থাকি। বাবা মনে করো ছোটবেলায় তো চাইলা গেছে ফাইলা দিয়া, আর বোনের মা মাথা খারাপ হয়ে গেছে, এখন মাও মনে করো নানার বাসাতে থাকে, এখন আমি মনে করো আমার চাচার বাসাতে থাকি ভাই।
আচ্ছা আচ্ছা, তো আপনার বাবা কি মারা গেছে না চলে গেছে? আপনার বাবা কোথায় এখন?
না, বাবা বিয়া করছে, মা আছে, মা দেখাশোনা করি যাই নানার বাসায়, তবে আমি আমার চাচার কাছে থাকি, আমার বড় চাচার বাসাতে থাকি।
আচ্ছা আপু, বর্তমান বয়স কত আপনার?
আমার বয়স 20-এ পড়ছে ভাইয়া।
আপু যা যা বলবেন সত্য কথা বলবেন, কারণ মিথ্যা কথা বলবেন না, কারণ এমনিতে অনলাইনে যারা আসে তারা অতি শতাংশই মিথ্যা কথা বলে, অনেক ভাই বেড়াদারি প্রতারণার শিকার হয়েছে। তো আমরা চাই যেন আমাদের কোনো খারাপ রেকর্ড না আসুক। তো আপু সত্যি করে বলেন, আপনার কি আগে বিয়ে শাদী হয়েছিল?
না, বিয়া শাদী হয়নি।
আচ্ছা, আপনার বয়স 20 বছর হয়ে গিয়েছে, এখন আপনার বিয়ে শাদী হয়নি। যাক আলহামদুলিল্লাহ, আপনি সত্যি কথা বললে তো ভালো, সত্যি কথা বলেছেন। দর্শকের সাথেও যারা আপনাকে ফোন করবে তাদের সাথেও আপনি সত্যি কথা বলবেন, এটাই আপনার কাছ থেকে আমরা আশাবাদী। তো আপু এখন বর্তমানে আপনি পড়াশোনা করতেছেন না কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা করেছেন? পড়ালেখা করেন আপনি?
লেখাপড়া করেছি, 8 পর্যন্ত পড়াশোনা করেছিলাম, তারপর আর পড়াশোনা করতে পারিনি।
আচ্ছা, তো আপু এখন ফাইনাল কথাতে আসি, সেটা হচ্ছে দর্শক জানতে চাইবে এমনকি জানতে এখনো চাচ্ছে যে যে পিকটা আমাদের কাছে আপনি পাঠিয়েছেন, এই পিকটা কার? আপনার কি অরিজিনাল পিক এটা?
হ্যাঁ, ওটা আমারই ছবি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখতে আপনি। আপনার প্রশংসা যতই করব অতই কম হয়ে যাবে। তো আপু জানতে চাচ্ছি, দেশ বিদেশ থেকে যে কোনো ভাই আপনাকে ফোন করতে পারে আপনার এই ফোন নাম্বারে। তো দেখা গেছে আপু এখানে বৃদ্ধ মানুষ থাকবে, ইয়াং বয়সের ছেলে থাকবে, কালো থাকবে, সুন্দর থাকবে, কারো দুইটা তিনটা বাচ্চাও থাকবে, কারোর বউ থাকবে, কারোর সংসার ফ্যামিলিগতভাবে সব কিছুই আছে। তো ওই ধরনের বৃদ্ধ মানুষ যদি আপনাকে ফোন করে বিয়ে করতে চায়, তো আপনি এই বিষয়টাকে নিয়ে কি বলতে চাচ্ছেন, মানে কি করবেন? কারণ আপনি তো অনেক সুন্দরী একটি মেয়ে, আপনার জন্য কিরকম ছেলে পারফেক্ট হবে, মানে কিরকম ছেলে আপনার জন্য পছন্দের ছেলে হবে, মানে কেমন মানুষ চাচ্ছেন আপনি এখন বর্তমানে?
শুনেন ভাইয়া, আমার বোনের বাবা মা ধরো কাছে মনে করো বেঁচে থেকেও নাই, ঠিক আছে? এখন আমি আমার চাচার বাসাতে থাকি, আমার চাচারা কিছু দিতে পারবে না, তাই আমাকে বিয়া শাদী করবে, শুধু যদি আমাকে নেয় তাহলে তার বউ থাক, তার ফ্যামিলি থাক, বা তার কোনো সমস্যা থাক, যদি ফ্যামিলিগত সমস্যা থাকে, সে যদি আমাকে বিয়ে করে আমার চাচার বাসায় রাখতে চায় আমি তাও থাকবো, আমাকে শুধু খাওয়া পড়া দিলেই হবে।
আচ্ছা ঠিক আছে আপু, আজকের জন্য আপনার কাছ থেকে এখানেই বিদায় নিয়ে যাচ্ছি। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠিক আছে আপু, আল্লাহ হাফেজ। প্রিয় দর্শক, কথা বলতে বলতে চলে আসলাম আমরা ভিডিওর শেষ পর্যায়ে। ভিডিওটি কেমন হয়েছে জানি না, যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে একটি লাইক, একটি কমেন্টস করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আপুটির নাম্বারটি ভিডিও স্ক্রিনে থাকবে, চাইলে ওখান থেকে নাম্বারটি নিয়ে বাকি বিস্তারিত আপনারা জেনে নিতে পারবেন। সময়ের অভাবে আপুটির নাম ঠিকানা আমরা নিতে পারিনি, তো আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আপুটির কাছ থেকে নাম ঠিকানা জেনে নেবেন, বাকি বিস্তারিত বাকি তথ্য যা আছে সব কিছু জানতে পারবেন। অনুরোধ করবো এটাই, কেউ খারাপ বক্তব্য নিয়ে ফোন করবেন না, কেউ ফোন করে বাজে কথা বলবেন না। তো ভিউয়ার্স, আজকের আলোচনা ছিল এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো নেক্সট আরও একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।